বিজয়া দশমী কৃত্য সম্পন্ন হয়েছে, দর্পণ বিসর্জন হলো। মা বিকেলবেলা রাষ্ট্রীয় সালামি দিয়ে পরে মাকে বার করা হবে দশমী ঘাটের উদ্দেশ্যে। মা দশমী ঘাটে যাবেন, ওখানে গিয়ে গঙ্গা পুজোর পর মাকে রাষ্ট্রীয় সালামি দেওয়া হবে, তারপর মা বিসর্জন হবে। ওখান থেকে আমরা চলে যাব রাজবাড়িতে। রাজঅন্তঃপুরে গিয়ে সিংহাসন কোটায় মা শান্তি আশীর্বাদ কৃত্য সম্পন্ন হবে।
কটার সময় টাইমটা?
আমরা সাড়ে ছটায় ইয়ে রেখেছি, সাড়ে সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাব। মাকে বরণ করবো, তারপর মাকে নিয়ে বেরোবো।
চাইলাম সব আমার পরিবারের সবাই, বন্ধু বান্ধব সবাই যাতে ভালো থাকে, এই চাইলাম আর কি। প্রত্যেক বছরই আসি মায়ের কাছে, কিন্তু এইবার ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীকে আসা হয়নি, একটু প্রবলেম ছিল, তাই আজকে মহাদশমীর দিন একটু এসে মাকে দর্শন করে গেলাম।
কি চাইলেন মায়ের কাছে?
এই তো চাইলাম যে সবাই মঙ্গল করুক সব, আর মা তো সব দেখছেই, দেবেই, চাইতে হয় না মার কাছে, এটা আমাদের ধারণা আর কি।